বানারসের বিভিন্ন স্থানে থাকা মা গঙ্গা নদীর পারে থাকা বিভিন্ন ঘাটে ভক্তদের ভিড়। মহাকুম্ভের স্নান সেরে বা তার আগে বানারসের কাশী বিশ্বনাথ সহ বিভিন্ন ঘাটে দর্শকদের বিভিন্ন ভিড় পরিলক্ষিত হয়েছে এবং মহাকুম্ভের স্নানের পর গঙ্গার পরিক্রম পরিলক্ষিত হয়েছে। এ নিয়ে বানারসে উপস্থিত আছেন আমাদের প্রতিনিধি অভিজিৎ। সেই প্রয়াগরাজের সেই পরিস্থিতি কি রয়েছে, ইতিমধ্যে সেখানে কি পরিবেশ রয়েছে অভিজিৎ?
হর হর মহাদেব। এই মুহূর্তে আমরা রয়েছি বানারসের যেগুলো বিখ্যাত যে ঘাট, হরিশ্চন্দ্র ঘাট, কাশী ঘাট, আশি ঘাট, এই জায়গাগুলো আমরা দেখছি একটি বোটের মাধ্যমে। আমি এই দৃশ্যটা এখন সম্পূর্ণভাবে দেখাবো কিভাবে শ্রদ্ধালুর ভিড় হয়, কারণ কুম্ভ মেলা থেকে ফিরে এসে সবাই চান যে একবার বেনারসের সেই বিখ্যাত ঘাটগুলোকে একবার পরিভ্রমণ করা, একবার নমন করা আর সেই গঙ্গা মায়ের জল পায়ে লাগানো। আমি এবার দেখাচ্ছি পুরো দৃশ্যটা। এই দেখুন যে ঘাটগুলো, দেখুন কিভাবে কিভাবে ভক্তদের ভিড় সেখানে এসে জমেছে এবং প্রতিটা ঘাটেই এইভাবে ভিড়, ভক্তদের ভিড়, এবং সবাই কিন্তু কুম্ভর স্নান সেরে বা কেউ বা আগে এসে এই জায়গাগুলোতে তারা স্নান করে তারা আহ যাচ্ছেন, মা গঙ্গার আশীর্বাদ নিচ্ছেন। আমরা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছি যেটা হলো আহ কাশী বিশ্বনাথের যে ঘাট রয়েছে সেই ঘাটের দিকে আমি যাবার চেষ্টা করছি। এবং দেখুন এই যে বোটটা, এই বোটটাতে পুরোপুরি কিন্তু ভক্তরা এখানে আছেন এবং দুপাশেই দেখা গেছে সারি পাতিয়ে নৌকা, বোট ইত্যাদি লাগানো হয়েছে এবং ভক্তরা এইসব বোট করে তারা বিভিন্ন ঘাট পরিদর্শন করছেন। এটা হলো কি এই মুহূর্তে কাশীর বিশ্বনাথের যেখানে আমরা বোটে যাচ্ছি সেই বোটের কিছু অংশের দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। অনেক ভক্তরা আছেন। একজন ভক্তের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করব। দাদা, কোন জায়গা থেকে এসেছেন?
আমি এসেছি মুম্বাই থেকে,
কোথায় যাবেন?
যাইতে এখানে ঘুরতে এসেছি, আর তারপর যাবো প্রয়াগরাজ, ফলোড বাই অযোধ্যা।
আচ্ছা,
তারপরে মানে এখান থেকে তো প্রয়াগরাজ যাবো আমরা পরশুদিন। আর প্রয়াগরাজে যে দৃশ্যটা, যে মেলা বা নাগা সাধু বা লোকাল কমিউনিটি বা বা আমাদের যে সনাতনী যে একটা একজুট, সেটা দেখতে আমরা পাবো, যেটা একটা ঐতিহাসিক একশো চৌচল্লিশ বছর পরে যেটা এসছে, সেটা যদি আমরা খুব ভাগ্যবান যে এই one hundred forty four years এর পরে আমরা এটা দেখতে পাবো। দাদা।
ধন্যবাদ। ইনি একজন ভক্ত, সুদূর মুম্বাই থেকে এসেছেন, তিনি মুম্বাইয়ের প্রবাসী এবং আজ দেখা ওনাকে দেখেছি আমরা, এই বউকে আমরা পেয়ে গেছি, তাই ওনার সঙ্গে কিছু মুহূর্ত আমরা কথা বললাম। এটা হলো কি পুরো ঘাটগুলো, যেগুলো হরিশ্চন্দ্র ঘাট, আশি ঘাট, এবং কিছুক্ষণ পরেই আমরা হয়তো পেয়ে যাব কাশী বিশ্বনাথের ঘাট। এবং এই মনোরম দৃশ্য, এই যে শ্রদ্ধার ভাব নিয়ে সবাই কিন্তু আজ কুম্ভ মেলাকে কুম্ভ মেলা সেরে এখানে কুম্ভ স্নান সেরে এখানে এসেছেন। আবার কেউ বা এখান থেকে স্নান সেরে হয়তো কুম্ভতে যাবেন, আমরাও যাব কুম্ভতে। এই হলো কি যে বানারসের যে বিখ্যাত যেগুলো ঘাট রয়েছে, গঙ্গার পাড়ের যে ঘাট, মা গঙ্গার যে ঘাট, সেই ঘাটের মনোরম দৃশ্যটা আমরা দেখাচ্ছি এবং দেখাচ্ছি। এই মুহূর্তে আমরা।